যারা একটু স্লিম Laptop যারা খোঁজেন, একদমই ব্লেডের মতো পাতলা একটা Laptop, খুবই খুবই স্লিম, এবং যারা ট্রাভেল করেন, যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই উপযোগী একটা ডিভাইস। এবং আবার আপনি এভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন, এভাবে তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে। মাল্টি টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন খুবই, আর এই যে টেন জেনারেশনের যে ডিভাইসগুলো আমি দেখাচ্ছি একদমই মানে নতুনের মতো প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি বলা যায়। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আট জিবি গ্রাফিক্স, ফুল মেটাল বডি। এই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার মধ্যে টাচ হবে, নন টাচ হবে, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাকে সুস্থ রেখে ভালো রেখে আবার আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আসলে মাঝখানে দীর্ঘদিন আপনাদের সামনে কোনো ভিডিওতে হাজির হয়নি, আজ অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিওতে হাজির হয়েছি। আপনারা দেশের পরিস্থিতি জানেন, আমাদের মাঝখানে কিন্তু প্রায় সাত আট দিন আমাদের দোকান টোটালি অফ ছিল। গত সাত আট দিন যাবত আমরা দোকান ওপেন করেছি, তারপরও কোনো রকম সেল নাই বললেই চলে। যারা ব্যবসা করেন বর্তমান পরিস্থিতি আপনারা ব্যবসায়ীদের অবস্থা জানেন। তো বন্ধুরা, যাই হোক, এই অবস্থার উপর দাঁড়িয়ে আপনাদের সামনে একটা নতুন ভিডিওতে হাজির হয়েছি। এখন আসুন আর কথা না বাড়িয়ে একটু কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। শুরুতেই আজকে দেখাই eight four zero G seven. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আট জিবি গ্রাফিক্স, ফুল মেটাল বডি। এই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার মধ্যে টাচ হবে, নন টাচ হবে, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি নন টাচটা নেন প্রাইস থাকবে ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, যদি টাচ নেন প্রাইস থাকবে ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, অর্থাৎ এক হাজার টাকা বাড়বে। যদি আপনি টাচ নেন সাতচল্লিশ হাজার টাকা, নন টাচ নিলে ছয়চল্লিশ হাজার টাকা। Core i five eight generation আটশো চল্লিশ জি সেভেন, এই দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আগেই একটা কথা বলি, সেটা হলো এখন আমরা যে প্রায় আমি যে প্রাইসগুলো ডিক্লেয়ার করব বা করতেছি সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
কারণ হলো এখন আমাদের আমরা মোটামুটি বলা যায় যে আমরা লসের উপর দিয়ে চলতেছি। কারণ হলো এই যে দেশের বর্তমান প্রেক্ষাপটে মোটামুটি ব্যবসায়ীদের অবস্থা একেবারে খুবই খুবই নাজুক অবস্থায় আমরা আছি, যার কারণে এখন কোনো রকমের টিকে থাকার জন্য আমরা সামান্য একটা নামমাত্র কিছু প্রফিট ধরে আমরা মাল সেল করার চেষ্টা করতেছি। That's why একদমই ফিক্সড প্রাইস করে দিচ্ছি। এরপর যেটা দেখাবো আটশো তিরিশ জি সেভেন, এটাও কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, ফুল মেটাল বডি। এটার ডিসপ্লেটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি, আগেরটা হলো ফোরটিন পয়েন্ট ওয়ান, এটা থার্টিন পয়েন্ট থ্রি, এইটুকুই পার্থক্য। এছাড়া কিন্তু কনফিগারেশন সেম, একদমই same configuration, full metal body দিয়ে। এইটার প্রাইস থাকবে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা হলে আপনি এই ডিভাইসটাও নিতে পারেন। এটাও কিন্তু টেন জেনারেশন। এরপরেও আর একটা টেন জেনারেশন দেখাই যদি, এটা হচ্ছে চারশো চল্লিশ জি সেভেন, এটাও core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন খুবই, আর এই যে টেন জেনারেশনের যে ডিভাইসগুলো আমি দেখাচ্ছি একদমই মানে নতুনের মতো প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি বলা যায়। তো বন্ধুরা যাই হোক, এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা। Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স আর চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। মডেলটা হচ্ছে চারশো চল্লিশ জি সেভেন, প্রাইস একদম ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা এরপরও একটু স্টাইলিশ প্রোডাক্ট দেখাই। অনেকেই যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করেন তারা নিতে পারেন one zero three zero G four. এটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে। দেখেন যারা একটু স্লিম Laptop যারা খোঁজেন, একদমই ব্লেডের মতো পাতলা একটা Laptop, খুবই খুবই স্লিম, এবং যারা ট্রাভেল করেন, যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই উপযোগী একটা ডিভাইস। এবং আবার আপনি এভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন, এভাবে তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে। মাল্টি টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন। তো বন্ধুরা এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু প্রাইস ছিল সাতচল্লিশ আটচল্লিশ, আমরা এখন আমাদের প্রফিটটা ছেড়ে দিচ্ছি। এক অর্থে প্রফিট মোটামুটি প্রফিট ছাড়াই এখন দেওয়ার আমরা চেষ্টা করতেছি, because of আমাদের সেল মার্জিন একেবারেই শূন্যের কোঠা।
সেই কারণে আমরা এখন কোনো রকমের টিকে থাকার জন্য আপনাদেরকে আমরা এই প্রাইসে মাল এখন বেচার চেষ্টা করতেছি। তো যাই হোক বন্ধুরা, one zero three zero G four, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট G B graphics, full metal body দিয়ে সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট, দাম চুয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, এটার মধ্যে আরো একটা ভ্যারিয়েন্ট আপনি নিতে পারেন, এটা হচ্ছে one zero three zero G three, one zero three zero G three, এটাও কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন এইভাবে, এবং খুবই খুবই স্লিম, দেখেন একদম ব্লেডের মতো পাতলা বলা যায়, খুবই হালকা পাতলা। ট্রাভেল যারা করবেন বিশেষ করে তাদের জন্য খুবই সুইটেবল একটা Laptop. এটার প্রাইস থাকবে মাত্র ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনি এই Laptop নিতে পারেন, one zero three zero G three, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স আর ফুল মেটাল বডি দিয়ে নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা। আর বন্ধুরা, দেশের এই পরিস্থিতিতে অনেকেই ঢাকাতে যারা আসতে একটু সংকোচ বোধ করেন বা ভয় পান, তাদের কিন্তু না আসলেও হয়, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারেন। আপনারা কুরিয়ারে নিলে মাত্র এক হাজার টাকা অথবা পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমার আপনার ঠিকানায় আমরা মালটা পাঠিয়ে দিব। আপনি যখন মালটা তুলে নেবেন বাকি টাকা পরিশোধ করে আপনার মালটা নিয়ে নেবেন। এখানে অনেকেরই একটা ভয় কাজ করে যে মালটা তবে দেখতে পারলাম না, টাকা দিয়ে দিব তারপরে যদি ঠকে যাই। তাদের জন্য বলছি, আপনি মালটা টাকা পরিশোধ করার আগেই আগে আপনি দেখতে পারবেন, আগে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন। আপনি যদি সন্তুষ্ট না হন যে না এইটা আমার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি টাকা পরিশোধ করবেন না, মালটা রিটার্ন চলে আসবে। কাজে কাজে আপনি কুরিয়ারে যদি নেন সেক্ষেত্রেও আপনার ভয় পাওয়ার কোনো সুযোগ নাই, আপনি ভয় পাবেন না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর মাল পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন। সুতরাং আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার কুরিয়ারে নিশ্চিন্তে নিতে পারেন। তো বন্ধুরা, অনেকেই যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনার বাজেটটা যদি একটু কম হয় বাট চাহিদা যদি বড় ডিসপ্লে হয় তাদের জন্য eight five zero G three, এটা হচ্ছে core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আর চার জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এবং এটাকে জাতীয় Laptop বলা যায়। জাতীয় Laptop এটাকে বলা হয় এই কারণে আপনি কিন্তু এটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। চাইলে আপনি র্যাম বাড়াইতে পারবেন, চাইলে আপনি ssd বাড়াইতে পারবেন, চাইলে আপনি হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, অর্থাৎ আপনার মন মতো আপনাকে সাজাইতে পারবেন এবং সব ধরনের কাজ করা যায় এরকম একটা ডিভাইস। এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। আর আপনার বাজেটটা যদি একটু ভালো হয় তাহলে আপনি eight five zero G six, eight five zero G six, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো inch display, full metal body, এই Laptop টা নিতে পারেন মাত্র ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা হলে এই ডিভাইসটা আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে, নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আর জি ফাইভ জি সিক্স দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। জি ফাইভ জি সিক্স আপনারা যদি নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আমি আসলে জি ফাইভ জি সিক্স এর সবগুলো প্রোডাক্ট হয়তো এই মুহূর্তে দেখানো সম্ভব হবে না, আমি দুইটা একটা একটু দেখানোর চেষ্টা করি। কেউ যদি জি ফাইভ নিতে চান, আটশো চল্লিশ G five core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে চার G B graphics, full metal body, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, আপনি ফেস লক বলেন, সব ধরনের সুবিধা অ্যাভেলেবল আছে। প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ফাইভটা দিলেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, জি সিক্সটা দিলেন তিরিশ হাজার টাকা, আবার eight three zero G six যদি আপনি নেন উনত্রিশ হাজার টাকা, ফোর জিরো জি সিক্স নিলে তিরিশ হাজার টাকা, আর eight three zero G six নিলে উনত্রিশ হাজার টাকা। কাজে জি সিক্স এর অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে এবং ভ্যারিয়েশন আছে, আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আমি শুধু জি সিক্স এর একটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা হলো আটশো চল্লিশ G six, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে, দাম থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে। আর আপনি যদি এইট থ্রি জিরো জি সিক্সটা নেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি I seven, সেক্ষেত্রে ওটার দাম থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। অর্থাৎ দুইটা ভ্যারিয়েন্ট, আটশো তিরিশ জি সেভেন সাঁইত্রিশ, চল্লিশ জি সেভেন উনচল্লিশ, কোর I seven ষোলো পাঁচশো বারো, আর আট দুশো ছাপ্পান্নতে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও দেখেন এই যে জি ফোর, এই যে জি ফোর, জি থ্রি, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো জি থ্রি, জি ফোর এগুলো নিয়ে আসলে আমি খুব একটা কথা বলি না, কারণ এগুলো প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবল আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, পছন্দ হবে নিয়ে যাবেন, এগুলো নিয়ে দামাদামি করার কিছুই নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি কিছু গিফট পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।